এটা আসলে আমি আপনার ভিডিও দেখছিলাম ইউটিউবে, আপনাকে থেকে চেনা।
আচ্ছা
তখনও জানতাম না যে ব্রাদার্স ইন্টারন্যাশনালে আপনি আছেন, আপনাকে চিনতাম।
আচ্ছা,
আপনার মানে আইডি ঘাটছে, ওখান থেকে ব্রাদার্স ইন্টারন্যাশনাল পাইছি। পর আমার বাবা যোগাযোগ করলো, আপনার সাথে আমি প্রথমে দুদিন কথা বলছিলাম, এটা আপনি জানেন না।
হুম হুম,
পরে বাবা যোগাযোগ করলো, করে কথা বলে ভাল লাগলো, এখানে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা,
তো আমি সবকিছু মিলে যদি মনে করি যে বিশেষ করে এই এম্বাসি ফেস করলো 15 তারিখে, তার আগে আপনাদের এক্সেলেন্ট চমৎকার জব, চমৎকার সার্ভিস, এবং আপনাদের একটা সবচেয়ে ভালো দিকটা হচ্ছে আপনারা একজন না, এই যে গ্রুপটা আছে সেখানে 4-5 জন, কেউ না কেউ এখান থেকে একটা রিপ্লাই, মানে আমার আস্কিংটা আসলে দেরি হয় না, দেন আর দেন পেয়ে যায়।
রিপ্লাই দিচ্ছে। আর না, আপনার 4-5 জন না, 8-9 জন মোটামুটি সবাই থাকে।
তো এইটা আমাকে যথেষ্ট ইন্সপিরেশন করেছে, এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি ব্রাদার্সকে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা ভালো আছি। তো আজকে স্ক্রিনে দুজন ভেরি ভেরি স্পেশাল গেস্টকে আপনারা দেখতে পাচ্ছেন, একজন সাকসেসফুল ক্যান্ডিডেট এবং তার বাবা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আপু আপনার নাম, পরিচয়, দেশের বাড়ি বা আপনার একাডেমিক প্রোফাইলটা একটু শেয়ার করেন।
আমার নাম সাহারা তাবাসসুম তৈশী, আমার দেশের বাড়ি হচ্ছে ঝালকাঠি, বরিশাল। আমি এইচএসসি কমপ্লিট করছি 2023 সালে সরকারি মজিদ মেমোরিয়াল সিটি কলেজ থেকে, আর 2021 সালে এসএসসি কমপ্লিট করছি সরকারি করোনেশন মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে।
জিপিএ কেমন?
আমার দুইটাতেই জিপিএ 5 প্রতিটা সাবজেক্টে আছে।
জিপিএ 5। আচ্ছা, আর ওভারঅল আইএলটিএস কত ছিল?
আইএলটিএসে ছিল 7,
No band less than 6.5।
6.5।
আর কোন ইউনিভার্সিটিতে চান্স পেয়েছেন?
আমি সেজং ইউনিভার্সিটির কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে।
আচ্ছা আচ্ছা, স্কলারশিপ কত পার্সেন্ট ছিল?
50%।
50% ছিল। ফাইনালি ভিসাটা হয়ে গেছে না? কতদিন? একদিন লাগছে না ডকুমেন্ট সাবমিট করার?
একদিন।
একদিনে ভিসা হয়ে গেছে। ওভারঅল কেমন লাগতেছে ভিসা পাওয়ার পর, অনুভূতিটা কেমন?
অনেক ভাল লাগছে, অনেকটা টাইম ধরে প্রিপারেশন নিছি। এই জিনিসটার একটা একটা ড্রিম ছিল, ইউনিভার্সিটিতে চান্স পাইছি, যদি যেতে না পারতাম অবভিয়াসলি অনেক কষ্ট লাগতো, অনেক খুশি হয়েছি।
হুম হুম হুম, যাক আলহামদুলিল্লাহ। সো ওভারঅল আসলে এত দেশ থাকতে কেন সাউথ কোরিয়াকে চুজ করলেন?
সাউথ কোরিয়া আসলে ব্যাচেলরের জন্য অ্যাফোর্ডেবল কান্ট্রি, তার সাথে সাথে টেকনোলজিতে পড়াশোনার দিকে সাউথ কোরিয়া অনেক ভালো। আমি যদি ইউএসএ, অস্ট্রেলিয়া এসব দেশের সাথে তুলনা করি, ওখানে টিউশন ফিসটা অনেক বেশি হয় ব্যাচেলরে। আর সাউথ কোরিয়ার পড়াশোনাটা যেদিকে অনেক ভালো, আবার টিউশন ফিসটাও আমরা বিয়ার করতে পারবো, জন্য সব মিলায় আরও সেফ কান্ট্রি।
হুম হুম,
তো
সেফ কান্ট্রি, এক্স্যাক্টলি। সো যাই হোক, ওভারঅল চলে যাচ্ছেন ইনশাল্লাহ সামনের মাসের 13 তারিখে।
জি জি।
আপনার এই জার্নির জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা রইল। ওর কিভাবে ব্রাদার্স ইন্টারন্যাশনাল সম্পর্কে জানলেন?
এটা আসলে আমি আপনার ভিডিও দেখছিলাম ইউটিউবে, আপনাকে থেকে চেনা।
আচ্ছা
তখনও জানতাম না যে ব্রাদার্স ইন্টারন্যাশনালে আপনি আছেন, আপনাকে চিনতাম।
আচ্ছা,
আপনার মানে আইডি ঘাটছে, ওখান থেকে ব্রাদার্স ইন্টারন্যাশনাল পাইছি। পর আমার বাবা যোগাযোগ করলো, আপনার সাথে আমি প্রথমে দুদিন কথা বলছিলাম, এটা আপনি জানেন না।
হুম হুম,
পরে বাবা যোগাযোগ করলো, করে কথা বলে ভাল লাগলো, এখানে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা, হুম। ওভারঅল কত মাস আমাদের সাথে ছিলেন? এনরোল হয়েছিলেন কত তারিখে?
এম্বাসি আমার হচ্ছে
হ্যাঁ, না আমাদের মানে সাথে ব্রাদার্সের সাথে কাজ শুরু করেছিলেন মোটামুটি।
ব্রাদার্সের সাথে শুরু জানুয়ারিতে কথা হয়েছিল, আমার তখন আইএলটিএস এক্সাম দেওয়া হয়নি, তার আগে কথা হয়েছিল, বলছিল যে এক্সামের পর যোগাযোগ করতে।
আচ্ছা আচ্ছা,
তার রেজাল্ট দিছিল 29শে জানুয়ারি, ওই দিনই বাবা যোগাযোগ করছিল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক, তারপরে এনরোল হওয়া, সেজং অ্যাপ্লিকেশন, আপনি সেজং এ শুধু অ্যাপ্লিকেশন করেছেন তাই না? আঙ্কেল আমাকে বলছিল যে আরো দু একটা করা দরকার আছে।
একটা
আমি বললাম যে সেজং থেকে রেজাল্ট আসলে যদি নেগেটিভ কিছু আসে দেন আমরা অন্য ইউনিভার্সিটি গুলোতে অ্যাপ্লিকেশন করবো, কারণ শুধু শুধু আসলে বেশি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করলে টাকাও যায়, ডকুমেন্টসও পাঠানো লাগে, বিএইচএল ফি সব মিলিয়ে। ওভারঅল কেমন জার্নি ছিল ব্রাদার্সের সাথে?
যথেষ্ট ভালো। কোনো প্রবলেম হলে মেসেঞ্জারে নক দিতাম, আপনারা রিপ্লাই দিতেন। কিছু কিছু ক্ষেত্রে আমরা অনেক সুবিধা পাইছি, যেমন আমি ঢাকার বাইরে থাকি, ইউনিভার্সিটি অ্যাপ্লাইয়ের সময় অনেক সময় আমার আসা লাগে নাই, আপনারা আমার হয়ে কিছু কাজ করে দিছেন, অনেক কিছু মানে।
এটা আমাদের এন্ড থেকে আমরা সকল অ্যাপ্লিকেন্টদেরকেই বলি যে আপনারা ঢাকার বাইরে আছেন, আপনাদের এন্ড থেকে যে ডকুমেন্টসগুলো আমাদেরকে দেওয়া সেগুলো আপনারা পাঠিয়ে দিবেন, আমাদের এন্ড থেকে আমরা বাকি ডকুমেন্টসগুলো গুছিয়ে আপনাদের ডকুমেন্টসগুলো ইউনিভার্সিটিতে পাঠিয়ে দিব, যাতে আপনাদের কষ্টটা কম হয়। এবং যারা জব করেন অনেক সময় দেখা যায় জব থেকে ছুটি নিয়ে আসতে পারে না, আপনার ডকুমেন্টসগুলো আমাদের পাঠিয়ে দিলে আমাদের এন্ড থেকে আমরা বাকিগুলো ডকুমেন্টসগুলো প্রিপেয়ার করে আমরা ফার্দার প্রসেসিংটা আমরা কন্টিনিউ করি, যাতে স্টুডেন্টদেরকে খুব বেশি হ্যাসেল পোহাতে না হয়। সো আঙ্কেল, ওভারঅল আপনার কেমন এক্সপিরিয়েন্স ছিল ব্রাদার্সের সাথে?
না, আমার ভালো ব্রাদার্স আসলে শুরু থেকে কাজ না করলে তো কাউকে আসলে ভালো মন্দ বলার সুযোগ থাকে না। আমি যখন দেখেছিলাম তখন সম্ভবত মারুফ আঙ্কেলের সাথে আমার প্রথম কথা হয়েছিল এবং সে সম্ভবত এখানে আসাদ আঙ্কেলের নাম বলেছিল।
জি,
আমি সবসময় একটু দেরি হয়েছে, আমি ফোন দিয়েছি, আবার এখান থেকে ফোন দিয়েছে, এভাবে ব্রাদার্সের সাথে আমাদের যাত্রা শুরু হয়। এরপরে ওর আইএলটিএসের যে কথাটা বলেছে, আইএলটিএসের রেজাল্ট হলো 29 তারিখ বোধ হয়। তারপরে তো আপনাদের সাথে আমাদের রিলেশনটা আস্তে আস্তে করে ডেভেলপ করেছে এবং উত্তরোত্তর যত অ্যাপ্লিকেশন থেকে শুরু করে আমাদের কাজগুলো যত কাছাকাছি আসছিল তখন তত আপনারা আপনাদের সাথে রিলেশনটা ডেভেলপ করছিল। তো আমি সব কিছু মিলে যদি মনে করি যে বিশেষ করে এই এম্বাসি ফেস করলো তৈশি 15 তারিখে, তার আগে আপনাদের এক্সেলেন্ট চমৎকার জব, চমৎকার সার্ভিস এবং আপনাদের একটা সবচেয়ে ভালো দিকটা হচ্ছে আপনারা একজন না, এই যে গ্রুপটা আছে সেখানে 4-5 জন, কেউ না কেউ এখান থেকে একটা রিপ্লাই, মানে আমার আস্কিংটা আসলে দেরি হয় না, দেন আর দেন পেয়ে যায়।
রিপ্লাই দিচ্ছে। আর না, আপনারা 4-5 জন না, 8-9 জন মোটামুটি সবাই থাকে।
তো এইটা আমাকে যথেষ্ট ইন্সপিরেশন করেছে, এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি ব্রাদার্সকে।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি আমি মনে করি এই ধরনের বিশেষ করে ছেলে মেয়েদেরকে বিদেশে পাঠাতে গেলে আমরা যারা একটু নতুন গার্জিয়ান এবং আমরা তো বিশেষ করে ঢাকার বাইরে থাকি, সেই কারণে আমাদের আরেকটু হ্যাসেল আছে।
হ্যাঁ
তো এইগুলো আমি মনে করি এর জন্য আসলে আপনাদের মতন যারা অনেস্টি নিয়ে কাজ করে, যে সমস্ত যারা কাউন্সিলিং দেয় আমাদেরকে, এগুলো দরকার আছে। হ্যাঁ, আমি গার্জিয়ান হিসেবে মনে করি দরকার আছে, কারণ এগুলো এত সেন্সিটিভ যে আসলে এগুলো আমাদের মাথায় আসবে না, কোথায় কোন গ্যাপ পড়ে যায়।
এক্স্যাক্টলি। আর কোরিয়ার কাজগুলো আসলে অনেক ডিফিকাল্ট। যেমন ইউএসএ ইউকে তে কি হয় যে আপনার সার্টিফিকেট মার্কশিট আর থাকলে আপনি সাবমিট করে দিলেন, বাট কোরিয়া আপনি দেখছেন কি পরিমাণ মানে
রাইট রাইট। কোরিয়াও খুব ডিফিকাল্ট, ও অনেক অনেক টাফ জব, এবং ওরা এত পেপার চায়।
আর ইভেন আপনার ব্যাংক স্টেটমেন্টটা তিনবার সাবমিট করা লাগছে। কিছু কিছু স্টুডেন্ট দেখা যায় আরো বেশি টাইম সাবমিট করা লাগছে লাস্ট থেকে। এবার আমরা কিছু টেকনিক্যাল কাজ করার কারণে মানে ডকুমেন্ট গুলো আমাদের কম সাবমিট করা লাগছে। তো সব মিলিয়ে একটা টাফ জার্নি আসলে কোরিয়া জার্নিটা একটা টাফ জার্নির দিন শেষে আসলে ভিসাটা হলে এই যে এত কষ্ট করছি এটা কিন্তু আমরা ভুলে যাই।
এটা আসলে আমরা ভুলে যাই, এবং এই জন্য আমি আমাকে যদি বলে সাজেস্ট করতে যেতে, আমি মনে করি যে একজন পথকৃত দরকার আছে, একজন সামনে যে কাউন্সিলিং করবে, যে পথ দেখিয়ে নিয়ে যাবে, সেক্ষেত্রে আমি মনে করি ব্রাদার্সের একটা চমৎকার একটা এক্সেলেন্ট রোল প্লে করেছে।
হ্যাঁ, definitely. Thank you so much uncle, জাজাকুমুল্লাহ খায়রান। সো তাই সে আপুর জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা রইল আমাদের ব্রাদার্সের।
আপনিও দোয়া করবেন, আমাদের ওর জন্য দোয়া করবেন, এবং আপনাদের সহযোগিতার সামনের যে আরো তো কেবল জার্নি শুরু হলো, কেবল শুরু হলো, এই জার্নির সাথে আপনারা সবসময় থাকবেন, এটা আমি অন্তর থেকে দাবি রাখছি।
অবশ্যই শুরু, মাত্র শুরু। আমি <laughs>
আপনাদের প্রতি আমাদের সবসময় ভালোবাসা দোয়া থাকবে এবং আপনাদের কাছ থেকে সে প্রত্যাশা আশা করছি।
আমাদের ব্রাদার্স ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের একটা অপরচুনিটি জায়গা হচ্ছে আফটার ভিসা। অনেক এজেন্সি দেখা যায় যে সম্পর্ক ছিন্ন করে দেয় স্টুডেন্টদের সাথে, বাট আমাদের সম্পর্ক তখন আরো ভালো মজবুত হয়। সো যেমন আপু সেজমে যাচ্ছে, সেজমের জন্য আমাদের ব্রাদার্সের অ্যাপ্লিকেন্ট যারা ওখানে পড়ালেখা করছেন তাদের একটা স্পেশাল গ্রুপ আছে। সো আপুকে অলরেডি আমি ওখানে অ্যাড করে দিয়েছি। সো এখন থেকে ওইখান থেকে যারা অলরেডি সেজমের অ্যালামনাই বা পড়ালেখা করতেছে, সো তারা হচ্ছে আপুকে গাইড করবে কিভাবে এয়ারপোর্টে যাবে, এয়ারপোর্ট থেকে কিভাবে বাসা যাবে, বাসা ঠিক করে দেয়, ইচ এন্ড এভরিথিং বাকি ওনারাই গাইড করবে। আর আমাদের আপুর জন্য ব্রাদার্সের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট এটা। সো এটা গিফটটা ছোট হলেও এটার সারমর্মটা অনেক বেশি, এবং যারা কোরিয়াতে অ্যাপ্লিকেশন করতে চান প্রত্যেকের আসলে একটা স্বপ্ন যে এরকম একটা অ্যাচিভমেন্ট, এরকম একটা ক্রেস্ট আপনার ব্রাদার্স থেকে পাবেন। সো এখানে একদম আপুর নাম খোদাই করে দেওয়া আছে, ইচ এন্ড এভরিথিং। তো সারা আপুর জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা রইল ব্রাদার্স ইন্টারন্যাশনাল পক্ষ থেকে। সো আমি এটা আপুর কাছে হ্যান্ড ওভার করতে চাই যে আপু, congratulation for getting South Korean visa.
Thank you.
So আপু, আমাদের উদ্দেশ্যে আর কোনো কিছু বলবেন কিনা আপনি?
ভাইয়া, আসলে বলার কিছু নাই, আপনারা সার্ভিস একদম শুরু থেকে শেষ পর্যন্ত অনেক ভালো দিচ্ছেন, সবকিছু গাইড তো করছেন, সাথে এম্বাসির টাইমে একটা ভয় কাজ করে, ওই সময় কন্টিনিউয়াসলি যোগাযোগ করছেন, আর আমার তো কিছু প্রবলেম হয়েছিলই, সাথে সাথে সলভ করে দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
তো আসলে আমাদের নতুন করে বলার কিছু নাই, আপনারা সবকিছু ঠিকভাবেই করেন।
জি, thank you so much uncle. আর কিছু শেষ লাইন?
না, আমি শেষ লাইন অবশ্য বলে দিয়েছি। আমি ব্রাদার্সের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং আমি আমাদের মতন যারা রয়েছেন, যাদের সন্তানদেরকে একটু বাইরে বিশেষ করে কোরিয়ার কথা আমি বলছি, পড়াতে চান, তাহলে আমি মনে করি যে তারা একটা ট্রাস্ট নিয়ে ব্রাদার্সে এসে দেখতে পারেন। আমার মনে হয় ভালো করছে।
জি
এটা আমি যেটা পেয়েছি সেটাই আমি বললাম। তো আপনাদের সবাই যারা পাঠাতে চান কোরিয়া, তারা ব্রাদার্সে আসেন এবং ওনাদের সাথে রিলেশন এর মাধ্যমে সামনের পথটা যাতে আরো সহজ হয় এই প্রত্যাশা ব্যক্ত করছি।
জি, ধন্যবাদ, সালাম।
ধন্যবাদ সকলকে।
যাক, আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ রইল আমাদের কোম্পানির পক্ষ থেকে বা ব্যক্তি Mehedi Hasan এর পক্ষ থেকে। আপুর জন্য অনেক বেশি দোয়া, ভালোবাসা, শুভকামনা রইল যাতে আপুর পরবর্তী জীবন অনেক বেশি সুন্দর হয়। আমাদের ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে মনির টাওয়ারের লিফটের 12 তলা চলে আসবেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আর ব্রাদার্স ইন্টারন্যাশনাল বর্তমানে দক্ষিণ Korea, Finland, Cyprus, UK, US, Australia নিয়ে কাজ করছে। এর সাথে মালয়েশিয়া এবং চায়না আমাদের নিউ এডিশন। সব মিলে আপনাদের বিদেশি উচ্চশিক্ষা যাত্রা ব্রাদার্স ইন্টারন্যাশনাল আপনাদের বিশ্বস্ত সঙ্গী হিসেবে আছে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো একটা সাক্ষাৎকার নিয়ে।